সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুনগুন গুঞ্জরনে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুনগুন গুঞ্জরনে, ভেসে আসে ওই সুমধুর তান, ভেসে আসে ওই সুমধুর তান, চারিদিকে শুনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুনগুন গুঞ্জরনে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুনগুন গুঞ্জরনে, ভেসে আসে ওই সুমধুর তান, ভেসে আসে ওই সুমধুর তান, চারিদিকে শুনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর, শুনতে লাগছে যেন কত না মধুর, মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান, তাহাতে রয়েছে কি সুধা ফুরান। শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর, শুনতে লাগছে যেন কত না মধুর, মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান, তাহাতে রয়েছে কি সুধা ফুরান। কোথা পেল তাহারা এ সুর অম্লান, কোথা পেল তাহারা এ সুর অম্লান, জবাব পাবে তুমি খোদা মহিয়ান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। সূর্যকে বলো তুমি কোথা পেলে আলো, রাত্রি হয় কেন নিঝুম কালো। সূর্যকে বলো তুমি কোথা পেলে আলো, রাত্রি হয় কেন নিঝুম কালো। কোথা পেল মানবেক জীবন বিধান, কোথা পেল মানবেক জীবন বিধান, জবাব একটা শুধু আল্লাহর গান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুনগুন গুঞ্জরনে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুনগুন গুঞ্জরনে, ভেসে আসে ওই সুমধুর তান, ভেসে আসে ওই সুমধুর তান, চারিদিকে শুনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান।